নম্বর হচ্ছে যে আমরা মানে যেটুকুন জানি, একটা হচ্ছে আমরা মেয়েরা আমরা খুব একটা প্রশ্ন করতে শিখি না, তো সেই প্রশ্নটা বোধহয় আমাদের দরকার পরিবারের মধ্যে এবং কমিউনিটির মধ্যে, এবং যদি স্কুলে যেতে পারি স্কুলের মধ্যে বা আমার কাজের জায়গায়।
মানে এখন আর কি চোপা করাটা কোনো খারাপ জিনিস নয়, এখন চোপা করাটা ভালো জিনিস। কাজেই এখন আমাদের চোপা করতে হবে, সেটা প্রয়োজনীয়।
ভালো জিনিস প্রয়োজন, প্রয়োজনীয়, এটা একটা। 3 নম্বর কথা বলবো যে আমরা মানে যত গরিবই একটা পরিবার হোক কেন, মেয়েটার হাতে একটা কোনো স্কিল দিতে হবে।
হুম হুম
আমরা ওই স্কিলটা না তাকে শুধু বিয়ের জন্য তৈরি করি যে কোনো রকমের একটা বিয়ে দিয়ে দাও, সেটার জন্য তৈরি করি।
হুম
আর আমরা যারা স্কিল দিয়েও তারাও আমরা বলি যে ওই বিয়েটাই শেষ কথা, বিয়ে যেন করতেই হবে, সেইটাকে যেন আমরা না করি।
হুম
আমরা যেন একটা স্কিল ওই মেয়েটাতে দিই, এবং সে যদি ছোটবেলা থেকে জানে যে ওই স্কিলটা আমাকে দরকার হলে সাহায্য করতে পারে, আমাকে নিজের পায়ে দাঁড় করাতে সাহায্য করতে পারে, তাহলে সেটা একটা হতে পারে।
হুম তুমি বলো।
তারপরের যেটা আমি বুলেট পয়েন্ট বলবো যে এখনো পর্যন্ত আমাদের দেশে Child Marriage মানে মানে প্রত্যন্ত গ্রামে কেন আমি বলবো, মধ্যেও এখনো হচ্ছে, অনেক মানে সম্পন্ন পরিবারের মধ্যে হচ্ছে Child Marriage হচ্ছে, 16 বছর 17 বছর, না না 18 বোধ হয় বলে বিয়ে দিয়ে দিল।
হুম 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 হুম
কিন্তু সেটা যেন কিছুতেই না হয়, সেটা আমাদের বন্ধ করতে হবে। সেটা আমি যদি পঞ্চায়েত হই, আমি পুলিশ হই, আমি কোনো এনজিও চালাই বা আমি কারোর হই, আমাকে ওই চাইল্ড ম্যারেজটাকে বন্ধ করতে হবে। তো সেইটা একটা আমার মনে হয় এটা একটা বিশাল একটা সমস্যা আমাদের দেশে এখনো পর্যন্ত রয়েছে। এবং তার জন্য যদি ওই Child Marriage বন্ধ না করতে পারলে যেন আমাদের দেশে ওই যে অন্য দেশের সঙ্গে সম্পর্কে বলে না যে এই ফান্ডিংটা দেবো না, এইটা দেবো না, ওটা দেবো না, এগুলো যেন করা হয় যে আমাদের দেশের সাথে সেই সম্পর্ক রাখা হবে না যদি না তুমি Child Marriage দেশে বন্ধ করতে পারো, যদি না তুমি প্রতিটি মেয়েকে প্রতিটি ছেলেকে স্কুলে পৌঁছে দিতে পারো।
হুম হুম হুম
তো সুতরাং এই দুটো জিনিসের সঙ্গে আর কোনো রকম মানে সমঝোতা করা যাবে, আপোষ করা যাবে না এইগুলো।
আপোষ করা।
আর আমার মনে হয় যে যখন এই মেয়েদের বড় হওয়ার মধ্যে, এই বড় হওয়ার মধ্যে ওই মেয়েদের যেটা উনি বললেন এক্ষুনি আমাদের ফোনের বন্ধু, যে বড় হওয়ার মধ্যে কিন্তু তাকে বলতে হবে যে তুমি বড় হও কিন্তু মেয়ে হয়ে নয়, মানুষ হয়ে।
হুম বেশ, আরেকটা জিনিস, মানে আমরা একদমই শেষে চলে এসেছি, এটা তো গেল অভিভাবক হিসেবে কি বলবেন, এবং এটা গেল যে নাগরিক, একজন সুনাগরিক হিসেবে আমার কি কর্তব্য। কিন্তু ভালো আছি ভালো থেকোর বেশ অনেকাংশে আমার তরুণ তরুণী অনেক বন্ধু আছেন যারা আমাকে ফেসবুকে লেখেন, তাদেরকে তুমি বলবে?
আমি তাদের বলবো যে প্রথম কথা হচ্ছে যে তারা অনেক রকম সুযোগ পেয়েছে ফেসবুকে যখন পৌঁছার, মানে তারা জীবনে অনেক সুযোগ পায়।
হুম হুম
আমার মনে হয় তারা সবাই যদি একজন করে মানুষকে এবং একজন করে মেয়েকে যদি শিক্ষিত করতে পারে, বা একজন মানুষকেও পুরুষকেও যদি শিক্ষিত করতে পারে, তাহলে কিন্তু অনেক লোক শিক্ষিত হবে।
হুম আজকে অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামীকাল।